সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের উক্তি ব্যবহার করে বিজ্ঞাপন প্রচারের পর কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা বাতিলের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের দাবি, এই বিজ্ঞাপনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের শুল্কনীতির বিরোধিতা করা হয়েছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞাপনটি কানাডার অন্টারিও প্রাদেশিক সরকারের অর্থায়নে তৈরি, যেখানে রোনাল্ড রিগানকে বলতে শোনা যায়, বাণিজ্য প্রতিবন্ধকতা প্রতিটি আমেরিকান শ্রমিকের ক্ষতি করে। উক্তিটি রিগানের ১৯৮৭ সালে দেওয়া একটি ভাষণের অংশ। বৃহস্পতিবার রাতে নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ডোনাল্ড ট্রাম্প বিজ্ঞাপনটিকে ভুয়া বলে আখ্যা দেন। লিখেন, কানাডার প্রতারণামূলক বিজ্ঞাপন ব্যবহার করেছে। পোস্টে ডোনাল্ড ট্রাম্প লিখেন, কানাডা প্রতারণামূলক বিজ্ঞাপন ব্যবহার করেছে। দেশটি যুক্তরাষ্ট্রের আদালতের শুল্ক সংক্রান্ত সিদ্ধান্তে হস্তক্ষেপের চেষ্টা করেছে। একই পোস্টে ডোনাল্ড ট্রাম্প আরও লিখেন, কানাডার নিন্দনীয় আচরণের কারণে সমস্ত বাণিজ্য আলোচনা এখানেই শেষ।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
কানাডার কাঠ, ইস্পাত, অ্যালুমিনিয়াম ও গাড়ির ওপর ওয়াশিংটন শুরুতে ২৫% শুল্ক আরোপ করেছিল। এর প্রতিক্রিয়ায় অটোয়া পাল্টা শুল্ক আরোপ করে। গত আগস্টে ডোনাল্ড ট্রাম্প শুল্ক বাড়িয়ে ৩৫% করেন। কানাডার রপ্তানি পণ্যের অধিকাংশই যায় যুক্তরাষ্ট্রের বাজারে। ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে প্রধানমন্ত্রী মার্ক কার্নি কিংবা ডগ ফোর্ড কেউই মন্তব্য করেননি বলে জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। গার্ডিয়ান বলছে, এর আগে ৩৫% শুল্ক নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন কার্নি। চলতি মাসের শুরুতে ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হয়েছিল। সেখানে শুল্ক নিয়ে উত্তেজনা কমানোর আলোচনা হয়। ট্রাম্পের প্রথম মেয়াদে আলোচনার পর্যায়ে থাকা যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা চুক্তি পুনর্মূল্যায়নেরও প্রস্তুতি চলছিল। Desk report, Samakal.